মাকে দেখলাম।
মাকে দেখেছো?
ও যাও তুমি গৃহের মধ্যে। মহারাজ,
বলো নারদমুনি।
এখন আমার মামাকে দেখতে যাবে কে?
নারদমুনি, আমি যাব। আর আমার মায়ের যে মামা আছে, কেননা তারও যে একমাত্র ভাগ্নি, তার তো দেখার প্রয়োজন আছে, তার আদরের ভাগ্নি।
ঠিক আছে, আমি আগে যেতে লাগি।
আরে একমাত্র মামা। নারদমুনি, আমরা একটু পরে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি যেতে লাগি। করিয়া বিনার ধ্বনি চলিল সেই নারদ মুনি।
গোগো করিয়া বীণার ধ্বনি চলিল সেই নারদ মুনি।
ওরে করিয়া বিনার ধ্বনি চলিল সেই নারদ মুনি। কৈলাসেতে হয়েছে উদয়।
আয় কি আহা মরি কৈলাসেতে হয়েছে উদয়।
নারদ মামা মামা বলে ডাকে, শোনো মামা কই তোমাকে।
নারদ মামা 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 ডাকে, শুনো মামা কই তো মাকে।
মামা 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 ডাকে, শোনো মামা কই তোমাকে। আমি দেখে এলাম রাজার মেয়ে।
এ ও মামা গো, আমি দেখে এলাম রাজার মেয়ে।
ও মামা, মামা,
আর আমার ভাগ্নে ভাগ্নে আমার ফাঁকি দেন, তাই আর কি করবো? আমার সিরাজ উঠছে না, সিলাইন টানছে না। আমি চোখে তুলসীর পাতাতে বুকে পিঠে কাটতে শুয়ে পড়ি। আমার তো মল্লিকেও পোড়াবার মানুষনি।
ও মামা,
যাই হোক,
মামা গো, ও মামা, মামা, ও মামা,
ও কিরা,
ও মামা।
আর আমার ভাগ্নে আসবে না, আমার এইভাবে বড় না।
আরে তোমার ভাগ্নে মেয়ে দেখে ফিরে এস। হ্যাঁ বাবা, মন্ত্র কানে না পড়লে হয়।
যে মাইয়ের কথা বলে সেই আমি তিরিং করলাম মরে উঠিস।
হ্যাঁ, মেয়ে দেখে ফিরে এসছি।
ও মেয়ে, আমি মনে করলাম তুমি আসবা না।
হ্যাঁ মামা, তাই হয়।
ও নে, আমি মনে করলাম তুমি আসবা না, তা আমার সদ্গতি করবে কিনা, তাই আমি চোখে তুলসীর পাতা কাঠ টাট বুকের মধ্যে একবার শুয়েছিলাম।
হ্যাঁ মামা। মামা তুমি না দেবের দেব মহাদেব।
কেন
আরে বাবা ওইসব করলে হয়?
ওখানে আমার কোনো কিছু মনে নেই, আমি সব ভুলে গেছি। আমি বিয়ে না করতে পারলে আমার সব ভুল পালিয়ে যাচ্ছে বাবা।
তো আমি তো মেয়ে দেখে আসলাম, আমি তো মেয়ে দেখে আসলাম।
হ্যাঁ, আমার কিচ্ছু হয়নি, আমি ভালো আছি বাবা। আমার কি হবে আবার? ওই নে, তা মাইয়ে দিকে গেছে, মাইয়ে ভালো?
মেয়ে অপরূপা, অপরূপা সুন্দরী।
হ্যাঁ, ও হবে না,
কেন
ও পুরাতন সুন্দরী মাইয়ে আমি নেব না।
মামা? খুব সুন্দরী, জগৎ মাতা।
ও তাই?
হ্যাঁ, তো আমি পূর্বে কি বললাম, তুমি না দেবের দেব মহাদেব, তাহলে তোমার পাশে দাঁড় করাবার মতো, তোমার পাশে বসার মতো তেমন আমায় দেখে আসতে হবে না?
তা অন্যে
হ্যাঁ মামা,
তা আমার দেবেন তো?
দেবে মানে আমি একদম সম্বন্ধ ঠিক করে এসেছি,
তা আমি মাইয়ে তুমি একবার ছাড়া কথা দিয়ে নাই।
একেবারে ছাড়া কথা।
এই শোন, এই বিয়ে আমার না তোর?
মামা তোমার
তা আমার বিয়ে, আমার বিয়ে আমি মাইয়ে দেখতে পারলাম না, তুমি পাকা কথা দেবার কে?
ওই যে তুমি বলেছিলে যদি পছন্দ হয় একেবারে সাথে নিয়ে এসো।
এই লাঠিটা কত সোজা দেখো, একদম বলো বিকি সাইড দাও বলো। আমার বিয়ে আর আমার ভাগ্নেকে পাকা কথা দেয়।
ও মামা শোনো শোনো, ও মামা চরণে দিও না ফেলে মামা, আমার চরণে দিও না ফেলে।